বিশ্বের আদর্শ মন্দির হলো Ram mandir। Ram mandir যেভাবে তৈরি হচ্ছে, গোটা বিশ্বের পর্যটকদের কাছে একটা বিস্ময়কর বিষয়বস্তু। কেন বিস্ময়কর বিষয়বস্তু সেটাই তোমাদেরকে বিশদে জানাবো। কী কী বৈশিষ্ট্যের কারণে আমরা এই Ram মন্দিরের গঠনশৈলীকে এত বিস্ময়কর বলছি। মন্দিরের আয়ু হবে হাজার হাজার বছরেরও বেশি। যে মন্দির তৈরি হচ্ছে, যে কাঠামো দিয়ে মন্দির তৈরি হচ্ছে, আগামী 1000 বছরের বেশিও যদি রক্ষণাবেক্ষণ না থাকে তাহলে এই মন্দিরে কোনো খামতি থাকবে না, ভূমিকম্পেও কোনো ক্ষতি হবে না। এই মন্দিরের এমনই ইঞ্জিনিয়ারকে কাজে লাগিয়ে এই মন্দির তৈরি হচ্ছে। রাজস্থানের বনসি পাহাড়পুরের বিশেষ বেলে পাথর দিয়ে তৈরি হচ্ছে এই মন্দির। এই মন্দির নির্মাণে কিন্তু কোনো রড, বালি, সিমেন্ট ব্যবহার হচ্ছে না, পুরোটাই পাথর কেটে কেটে মন্দির তৈরি হচ্ছে। এবং ইন্টারকটিং সিস্টেমে মন্দির নির্মাণের কোথাও কিন্তু লোহা, স্টিলের ব্যবহার হচ্ছে না, কোথাও কোথাও ধাতু হিসাবে তামার ব্যবহার রয়েছে। লোহা ও স্টিল ব্যবহার করা হয়নি, কারণ সেগুলি ব্যবহারে জং ধরার সম্ভাবনা থেকে যায়। তাই দরজা ও জানালা হবে সেগুন কাঠের। ভবিষ্যতে সরযূ নদীর প্রবাহ বদলে মন্দিরের কোনো ক্ষতি হবে না। আপনাদেরকে জানিয়ে রাখি, গোটা অযোধ্যা নগরী সেই সরযূ নদীর তীরে অবস্থিত এবং রামায়ণেও আপনারা এই সরযূ নদীর উল্লেখ বারবার পেয়েছেন। সেই সরযূ নদীর তীরেই এই Ram mandir তৈরি করা হয়েছে। যদি প্রাকৃতিক খেয়ালেও ভবিষ্যতে এই সরযূ নদীর প্রবাহ বদলে কোনো পরিবর্তন ঘটে, তাহলে এই মন্দিরের কোনো ক্ষতি হবে না। মন্দিরের দিকে প্রবাহ রুখতে বিশেষ দেওয়ালের ব্যবস্থা করা হয়েছে। যদি কোনো দিন মন্দিরের দিকে প্রবাহ ঘুরে যায়, তাহলেও মন্দিরের ক্ষতি হবে না। এইভাবে ভবিষ্যতের কথা ভেবে Ram mandir তৈরি করা হয়েছে অযোধ্যাতে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে এই Ram মন্দিরের উদ্বোধন হবে। এই Ram মন্দিরের উদ্বোধনে টেলিভিশন পর্দায় যারা যারা রামচরিত্রে অভিনয় করেছে তাদের সকলকেই নিমন্ত্রিত করা হবে, এমনটাই জানা গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যারা ইউটিউবে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করবে।